হাজী ইরফান আলী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে মোহাম্মদ সাইফুদ্দিন সাফু মেম্বারের সহযোগিতায় দু হাজার ছাব্বিশের মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে ভবানীপুর বারকাটিয়া সিনিয়র মাদ্রাসা ও লালগোলা রহমতুল্লাহ হাই মাদ্রাসায় জল, পেন, অ্যাডমিট কার্ড, কভার তুলে দিয়ে তাদের শুভ কামনা জ্ঞাপন করা হলো। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
আজকে প্রোগ্রাম ছিল যেসব মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তো আজকে আমাদের হাজী এরফান আলী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আহ, আজকে ভবানীপুর স্কুলে সাতশো তিরিশ মতো ছাত্র ছিল, তাদেরকে জল, পেন ও কভার ফাইল দেওয়া হলো। এবং তার সাথে সাথে আমাদের আরেকটা টিম আছে যেটা লালগোলা রহমতুল্লাহ হাই মাদ্রাসায় গিয়ে ওখানে আড়াইশো ছাত্রছাত্রীদেরকে জল, পেন ও কভার ফাইল দেওয়া হলো। এই উদ্যোক্তাটা হচ্ছে আমাদের হাজী এরফান আলী চ্যারিটেবল ট্রাস্ট, যেটার কর্ণধার মোহাম্মদ সাইফুদ্দিন সাফু মেম্বার সাহেব। প্রতি বছরই উনি দেন, শুধু মাধ্যমিক বলে না, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আপনার টেট পরীক্ষায় বাইরে থেকে যারা আসে থাকা খাওয়ার ব্যবস্থা এবং আরও যারা শিক্ষার শিক্ষার ব্যাপারে যেসব মানুষ আর্থিকভাবে পিছিয়ে যায় তাদের পাশে আমাদের হাজী এরফান চ্যারিটেবল ট্রাস্ট ও মোহাম্মদ সাইফুদ্দিন সাফু মেম্বার সবসময় পাশে থাকেন। না, ভালো লাগলো, কিন্তু এটা আমাদের সেটা জল, পেন এটা অত ব্যাপার না, কিন্তু যে মানুষের পরীক্ষার্থীরা একটু উৎসাহ পাবে, তারা আনন্দিত পাবে কি তাদের পাশে কেউ এসে দাঁড়ালো। বার্তা দেবো কি তারা শিক্ষাই হচ্ছে সমাজের মেরুদণ্ড। শিক্ষায় যদি মানুষ শিক্ষা থাকে তাহলে সমাজের উন্নতি আরও হবে।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।